মাছ নাকি
জি, এটা পাঙাশ মাছ। এই যে খাবার মারতেছি, একটু বড় হয়ে গেলে বিভিন্ন রকমের খাবার দেওয়া যায়।
দেয়া যায়, ছোট অবস্থায় ফিড দিতে হবে।
হ্যাঁ, এখন ছোট অবস্থায় একটু ফিটটা দিলে মাছটা একটু পুষ্ট হয় এবং মাছটা ভালো টাইট হয় এবং মাছটার বডি ভালো আসে।
জি
আর যখন একটু বড় হয়ে যাবে তখন আপনি যে কোনো খাবার দেবেন সব।
আচ্ছা আচ্ছা। থাই পাঙ্গাস আর দেশি পাঙ্গাস এটা কি বোঝার কোনো পার্থক্য?
এটা পার্থক্য আছে না, দেশি মাছটা হয় কালো, বুঝতে পেরেছেন?
আচ্ছা, এটা কত লাইনে আছে?
এই মাছটা খাই, এইটা আছে এখন বর্তমানে আমার 1 কেজিতে ভাঙবে 250-300,
এটা 250-300। আচ্ছা, এর থেকে বড় যদি চাই যে কেজিতে 5টা 7টা 8টা 10টা বা এরকম, সেরকম আছে, দেওয়া যাবে।
বুঝতে পেরেছেন? হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে। ওটা মনে আজকে এক রেট, কালকে হ্যাঁ সব পাওয়া যাবে ইনশাল্লাহ।
পাঙ্গাসের ধানি পাওয়া যাচ্ছে কি?
এখনো পাঙাশের দানি মাসখানিক পাওয়া যাবে, এরপর আর পাবেন না।
রুই মাছ।
রুই মাছ বাচ্চা, এটা কি ধানি না চারা বলবো?
জি, রুই মাছের বাচ্চা। এটাও ধানির থেকে একটু বড়, বেশ বড় ধানি।
বেশ বড় এবং এটা দেখা বোঝাই যাচ্ছে যে দামটা তো আসলে ওঠানামা করে, এটা অ্যাকুরেট ভাবে বলা মুশকিল।
জি, ধানিটা হয় না না, এই একরের দাম আপনারা বলতে পারবো না, তবে বন্যা হয়ে গেছে দেশে, মাছের যদি পানি মাছ টান দেয় কখন যে কি দাম হবে এটা বলা যাচ্ছে না।
জি,
বাজার হিসেবে রেট হবে, আপনারা মোবাইলে যোগাযোগ করে রেট করে মাছ কিনবেন, অসুবিধা নেই। এটা কেজিতে 10 থেকে 15 হাজার ভাঙবে।
15,000 রুই মাছ।
জি, রুই মাছ।
আচ্ছা, এই এখন ছোট হয় না যে কেজিতে 1 লক্ষ?
হ্যাঁ, না এগুলো পাবেন না এখন, আপনার আস্তে আস্তে ডিম বন্ধ হয়ে যাচ্ছে, এখন সব বড় মাছ হবে। আপনি যেদিন নেবেন তারা একদিন আগে আলাপ আলোচনা করলে দাম দস্ত করে রেটে আপনার সঙ্গে চুক্তি হয়ে গেলে খরচ খরচা আপনি দিবেন, আপনার ওখানে মাল আমরা পৌঁছে দেবো।
আচ্ছা
মরে গেলে আমাদের যাবে, আপনাদের যাবে না।
ঠিক আছে, thank you. আচ্ছা, এখন আমরা আরেকটা মাছ আসছে, দেখি কি মাছ।
এটা গিলাস কাপ,
গ্রাস কাপ মাছ।
গিলাস কাপ এটা ঘাস খাওয়া মাছ। আপনার পুকুরে যদি ঘাস থাকে তাহলে খাইয়ে আপনার সাফ করে দেবে।
জি আচ্ছা আচ্ছা, ঘাস খাওয়া মাছ। সাধারণত জলজ উদ্ভিদ থাকে, কচুরিপানা, শ্যাওলা, তারাই হলো এই মাছগুলো দেবেন কিছু পরিমাণে।
ঘাস খাওয়া।
তো ভাঙলো
এটা কেজিতে ভাঙবে 50-60 টাকা। এখন বর্তমানে এটা বিক্রি হচ্ছে 350 টাকা, 400 টাকা কেজি।
এরকম।
জি, এরপরে বাড়তেও পারে কমতেও পারে, এটা কাঁচামাল, এর কোনো গ্যারান্টি নেই বাবা, হয়তো একটু কম বেশি হবে, বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দিয়ে দেন। আচ্ছা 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 আচ্ছা, কি মাছ আচ্ছা?
এইটা ট্যাংরা মাছ বলে বাবা। হ্যাঁ, নোনা ট্যাংরা আছে, গুলশা টেংরা আছে, আপনি যেইটা নেবেন সেটাই দিয়ে দেবে। এইটা নোনা।
আচ্ছা, নোনা ট্যাংরা মাছ।
জি, না না, কোনো সমস্যা হবে না, এ মাছের কোনো শীতের সময় এর কোনো অসুবিধা নাই।
এ শীতের সমস্যা হবে না তো এটা?
3000 কেজিতে হবে, 2500 হবে, 2000 হবে, যে জি জি, সেই অনুযায়ী দাম হবে।
যে যেভাবে চায় সেই অনুযায়ী দাম হবে।
এক এক সময় এক একটা রেট করবে আপনার ওই সাইজের পরে, 60 পয়সা 70 পয়সা, আবার হয়তো কমে গেল, আবার হয়তো মাছ পাওয়া যাবে না, দাম বেড়ে গেল, এরকম, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আলোচনা করে নেবে।
হ্যাঁ, আলোচনা করে নেবে। যখন আপনি কেনাকাটা করবেন তখন মোবাইলে আপনি যোগাযোগ করবেন, রেটের পরে আপনার মাছ চুক্তি হবে, বুঝতে পেরেছেন?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, আমরা এখানে দেখতেছি যে বিভিন্ন হাঁপায় ছোট ছোট মাছ রাখা আছে, এগুলো চাপে রাখার জন্য। এটা কি মাছ চাচা?
জি, এইটা হলো বাটা মাছ।
বাটা মাছ। আচ্ছা, কেজিতে কত ভাঙে এটা?
জি, এটা বাটা মাছ। এইটা এখন কেজিতে ভাঙতেছে 10,000।
10,000।
জি, হচ্ছে আপনার 800 টাকা, 1000 টাকা, 1000।
1000 টাকা।
জি,
1000 টাকায় 10,000, 10,000।
10,000। এখন বেশিও হতে পারে, কমও হতে পারে।
আচ্ছা,
বাজারে কাঁচামাল এর কোনো গ্যারান্টি নেই বাবা, হঠাৎ বাড়িও যেতে পারে, আবার কমেও যেতে পারে।
কমে যেতে পারে। আচ্ছা, তার মানে 1000 টাকায় আমরা 10,000 মাছ পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যেটা দেশি এটা গায়ে দাগ হয় না, আর যেটা বিদেশি ওটা দাগ হয় না, বুঝতে পারছেন? এটা দেশি মাছ, এটা দাগ হবে।
কেজি না গুনা?
এটা গুণাও দিতে পারি, কেজিও দিতে পারি, আপনি যেইভাবে নেবেন সেইভাবে দিতে পারি।
না, দেশি মাগুর মাছ হলো একটু লালচে প্রকৃতির হয় এবং গায়ে আজি টানা দাগ হয়, কিন্তু বিদেশি মাগুরগুলো আপনার কালো হয়, মাথা মোটা হয়।
হ্যাঁ, এটা কালো হয়, হ্যাঁ, মাথা মোটা হয়।
আচ্ছা আচ্ছা, দেশি মাগুর এর কত ভাঙলো এটা?
হ্যাঁ, এগুলো মাছ। এইটা এখন বর্তমানে ধরেন 700-800 ভাঙবে এক কেজিতে, 800 ভাঙবে।
এক কেজিতে 800 ভাঙবে। আচ্ছা, এর থেকে বড় ছোট চাইলে দেওয়া যাবে
হ্যাঁ হ্যাঁ, 300 ভাঙা দেওয়া যাবে, 200 ভাঙা দেওয়া যাবে, 100 ভাঙা দেওয়া যাবে, 1000 ভাঙা দেওয়া যাবে। আপনি হ্যাঁ যে ধরনের চাবেন সেই ধরনের দেওয়া যাবে।
সব ধরনের।
তবে এই সাইজেরই হবে, শিং মাছ এই সাইজেরও হবে।
আচ্ছা, মাগুর মাছ।
এই শিং মাছ ধরেন কেজিতে 300, কেজিতে 500, কেজিতে 800, এরকম সাইজ।
আচ্ছা, কত লাইন থেকে কত লাইন আছে? কি কই?
এটা থাই কই,
থাই কই না ভিয়েত কই?
বিয়ে তো আছে, থাইও আছে, আপনি যেইটা নেবেন।
থাই আর ভিয়েতের মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ, পার্থক্য হলো বিয়েরটা খুব ভালো পারে।
ফোটা হয় আছে কি না লেজে ফোটা?
হ্যাঁ, এই যে এই যে ফোটা আছে, এই দেখেন।
প্রতিটা মাছের লেজে ফোটা
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রত্যেকটা মাছের লেজে ফোটা পাবেন আপনি। এই দেখেন ফোটিতে আপনার ধরেন 600, 800, 700, 800ই ধরেন এক কেজিতে।
এরকম লাইনে এক কেজিতে, এক কেজিতে 800 হবে।
জি জি, 800 হবে, 700 800 হবে।
ও আচ্ছা, আর এর থেকে ছোট বড় তো চাইলে আছে।
হ্যাঁ, এতে আপনি যদি মনে করেন 2000 ভাঙা কেজি নেবেন দেওয়া যাবে, 800, 500 ভাঙা দেওয়া যাবে, 400 ভাঙা দেওয়া যাবে। এক একটা মাছের এক একটা রেট, এর কোনো রেটের কোনো ঠিক নাই।
আচ্ছা,
যত রকমের মাছ আছে, আপনি আমারে যদি একদিন বা দুই দিন আগে আমার সাথে মোবাইলে যোগাযোগ করেন, আলাপ আলোচনা করেন, তাহলে আমি আপনার সব রকমের মাছ আপনাকে দিতে পারবো।
জি জি, আচ্ছা
কত কি দাম হবে আপনার সঙ্গে চুক্তিপত্র হয়ে গেলে আপনি বলবেন, আপনার মাল জায়গায় পৌঁছে দেবো, এখান থেকে কিছু পেমেন্ট দেবেন আর বাকি টাকা আমরা ওখান থেকে বুঝ করে নেব।
আচ্ছা
যদি রোডে যাইতে যাইতে মরে যায় আমাদের যাবে, আপনি যতটা মাছ ওখানে জ্যান্ত পাবেন তত মাছের টাকা আমাদের দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, সুন্দর। বেশি মাছ হলে তো আপনি নিজে যেয়ে দিয়ে আসেন।
হ্যাঁ, বেশি মাছ হলে আমি নিজেই যাবো, আর অল্প মাছ হলে লোক দিয়ে পাঠাই দেবো বা গাড়িতে পাঠাই দেবো। বেশি মাছ হলে আমি নিজে দিয়ে আপনার ওখানে বুঝ করে দিয়ে আসবো, বুঝতে পেরেছেন?